অরিজিনালি আমাদের হলো মিশেল ফুড অ্যান্ড ওয়্যার্স। তো এখানে আমাদের মূল কাজটাই হচ্ছে যারা চৌষট্টি জেলার মধ্যে paikari ব্যবসা করতেছে তারা তো সরাসরি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করে সাইজ ওয়াইজ করে বানিয়ে নিয়ে যেতে পারবে। ষোলো বছর পর্যন্ত আমাদের কাছে ষোলোটা সাইজ আছে, দুইটা, একটা হলো বেবি আইটেম, একটা গার্লস আইটেম করে এই মিলাই মিলাই বানিয়ে নিতে পারবেন। যেমন ধরেন এই যে পায়জামা জামা, আবার যেমন দেখেন যে কালারের পায়জামা সেই কালারের জামা, পায়জামাটাও একদম ছোট থেকে বড় পর্যন্ত নিতে পারতেছে, বিভিন্ন কালারের হয় এগুলো, স্পেসিফিক কালার না, কারণ যখন যে কাপড়গুলো অ্যাভেলেবল থাকে। আর টি শার্ট নিতে পারতেছে একদম ছোট থেকে শুরু করে, এই যে টি শার্টগুলো একদম ছোট সাইজটা দেখাই দিই, ছোট থেকে একদম বড় পর্যন্ত টি শার্টগুলো তারা নিতে পারবে। পায়জামার মধ্যে যে টাইজও আছে, পায়জামাও আছে, এটা হলো সলিড সাদা এবং এটা হলো কালো।
হুম।
একটু সেলাইটা দেখাই দেন, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা মাল, ঠিক আছে?
আচ্ছা।
আমাদের প্রতিটা হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা প্রোডাক্ট।
হুম।
অনেকে এক্সপোর্ট কোয়ালিটি, আমাদের অলরেডি এটা এক্সপোর্ট হয়, অনলাইনে পর্যন্ত বিজনেস করতেছেন অনলাইনে, তারা আমাদের কাছ থেকে সরাসরি নিয়ে অনলাইনে সেল করতে পারবেন। আপনি অর্ডার করলে পরের দিন প্রোডাকশন করেও ইনশাল্লাহ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার সামনে অনেক রকমের জামা কাপড় দেখতেছি।
জি
মূলত অনেকে আছে যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হোলসেল ব্যবসা করে, ঠিক আছে?
জি জি
তো সেক্ষেত্রে কি আপনাদের এখান থেকে এই আইটেমগুলো বানিয়ে নিতে পারবে?
জি ভাই, আমাদের অরিজিনালি আমাদের হলো মিশেল ফুড অ্যান্ড ওয়্যার্স। তো এখানে আমাদের মূল কাজটাই হচ্ছে যারা চৌষট্টি জেলার মধ্যে paikari ব্যবসা করতেছে তারা তো সরাসরি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করে সাইজ ওয়াইজ করে বানিয়ে নিয়ে যেতে পারবে। আমরা লেডিস আইটেম নিয়ে শুধু এই আপনার কটন ফ্যাব্রিকের উপরে, গেঞ্জির কাপড়ের উপরে আমরা কাজ করতেছি। আমাদের ষাটটা ক্যাটাগরিতে আমাদের প্রোডাকশন আমরা করি। একটা হচ্ছে প্রথমে আসেন আমরা এই যে এখানে জামা, এই যেমন ধরেন ফ্রক, এটা যেমন ধরেন একটা ফ্রক আছে, হ্যাঁ, এই ফ্রকটা আপনি একদম দুই বছর থেকে শুরু করে চোদ্দো ষোলো বছর পর্যন্ত মেয়েরা যে সাইজ, ষোলো সাইজ পর্যন্ত, ষোলো বছর পর্যন্ত আমাদের কাছে ষোলোটা সাইজ আছে, দুইটা, একটা হলো বেবি আইটেম, একটা গার্লস আইটেম করে এই মিলাই মিলাই বানিয়ে নিতে পারবেন।
হুম। হুম।
যেমন ধরেন এই যে পায়জামা জামা, আবার যেমন দেখেন যে কালারের পায়জামা সেই কালারের জামা, তো এইরকম করে ষোলোটা সাইজে যার যতগুলো লাগে, যত পিস লাগে।
আচ্ছা।
আর এটা কোনো স্টক লটের মাল না, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের। এবং একটু সেলাইটা দেখাই দেন, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা মাল, ঠিক আছে?
আচ্ছা।
আমাদের প্রতিটা হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা প্রোডাক্ট।
হুম।
অনেকে এক্সপোর্ট কোয়ালিটি, আমাদের অলরেডি এটা এক্সপোর্ট হয়, আমাদের এখানে আনলে সরাসরি দেখতে পারবেন। তো এটা হলো একটা কোয়ালিটি। এইটার পাশাপাশি যদি শুধু স্কার্ট, মানে শুধু জামাটা চায়, শুধু ফ্রকটা, এই শুধু ফ্রকটা আমাদের কাছ থেকে একদম দুই বছর থেকে শুরু করে ষোলো বছর পর্যন্ত নিতে পারতেছে। এবার আসেন পায়জামা।
পায়জামাটাও একদম ছোট থেকে বড় পর্যন্ত নিতে পারতেছে, বিভিন্ন কালারের হয় এগুলো, স্পেসিফিক কালার না, কারণ যখন যে কাপড়গুলো অ্যাভেলেবল থাকে। আর একটা হলো পায়জামা, হ্যাঁ, এই পায়জামাটাও তারা নিতে পারতেছে বানায়। আর টি শার্ট নিতে পারতেছে একদম ছোট থেকে শুরু করে, এই যে টি শার্টগুলো একদম ছোটো সাইজটা দেখাই দিই, ছোটো থেকে একদম বড় পর্যন্ত টি শার্টগুলো তারা নিতে পারবে। হ্যাঁ, আর এখানে সলিডের মধ্যে, সলিড পায়জামার মধ্যে যে টাইজও আছে, পায়জামাও আছে, এটা হলো সলিড সাদা এবং এটা হলো কালো।
হুম,
তো এগুলো আমরা একদম সাইজ ওয়াইজ করে বসি,
মানে সাইজ সাইজ অনুযায়ী বানিয়ে দিবেন, যে যেরকম ডিমান্ড করে আর কি সে অনুযায়ী বানানো হবে, তাই না?
সাইজ অনুযায়ী। হ্যাঁ হ্যাঁ।
হুম,
আবার যারা নতুন উদ্যোক্তা আছে, চাচ্ছে যে কাপড় ব্যবসা করব, যেমন আমাদের বিভিন্ন সদরের মধ্যে দেখবেন নিউ মার্কেট আছে, বড় বড় মার্কেটের সামনে অনেকে সেল করতেছে, ডাইরেক্ট প্রোডাক্ট বাইং হাউস করতেছে, বাইরে পান, তারা সরাসরি আমাদের কাছ থেকে এটা এসে রেটিং করে এটা কিনতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আর মধ্যেও চাচ্ছেন বেচতে এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, তারা ধরেন দশ পনেরো হাজার টাকার প্রোডাক্ট সবগুলা মিলে নিয়ে আপনি ইনস্ট্যান্ট যে কোনো স্কুলের সামনে, মাদ্রাসার সামনে, তারপর হলো পার্কের সামনে, বা কিছু কিছু জায়গায় গিয়ে দেখবেন একদম ফুড ফুডের প্রোডাক্ট বসে, যদিও এটা ফুডের প্রোডাক্ট না, কিন্তু আপনি ফুডের প্রোডাক্টে গিয়ে এক্সপোর্ট কোয়ালিটি একদম ফিক্সড রেট করে বেচতে পারবেন। এবং যারা অনলাইনে পর্যন্ত বিজনেস করতেছেন অনলাইনে, তারা আমাদের কাছ থেকে সরাসরি নিয়ে অনলাইনে সেল করতে পারবেন। আমি যদি একটু
মানে একদম ফ্যাক্টরি ফ্যাক্টরিতে নিয়ে গিয়ে আপনি মানে যার যার মতো করে অর্ডার নিয়ে, হ্যাঁ,
যা যার অর্ডার করে নিয়ে এখান থেকে সরাসরি দেখা গেল নিয়ে গেল, এখান থেকে অর্ডার তারা পাইলো, অনলাইনে অলরেডি আমাদের থেকে নিয়ে নিয়ে অনলাইনে বেচতেছে লাইভ। যেমন আমাদের এই যে কমপ্লিট সেটটা, এটা একটা অনলাইনে আপনার দেখা যায় তিনটা সেট কম্বো করে দিয়ে আপনার চারশো আশি, চারশো সত্তর, পাঁচশো করে সেল করতেছে।
হুম, আচ্ছা,
তারপর পায়জামাগুলো যেরকম একশো আশি, দুইশো, একশো ষাট এরকম রেট করে সেল করতেছে।
হুম,
তো আপনারা সরাসরি আমাদের এখানে আসেন। আমরা যেহেতু আমাদের কোম্পানি ডাইরেক্ট আপনার বায়ার টু বায়ার আমরা ডিল করি, তো আর এখানে আমরা কস্টিংটা কত এই আলোচনাটা না করে আপনার সরাসরি আসলে আপনার অর্ডার সাইজ কেমন, আপনি কীরকম কোয়ান্টিটি আপনাদের দরকার, সরাসরি আলাপ করলে আমরা রেটিং আপনার সাথে করে ইনশাল্লাহ প্রোডাক্ট আমাদের কাছ থেকে অ্যাভেলেবল, মানে মোটামুটি রাতের বেলা রওনা অর্ডার করলে পরের দিন প্রোডাকশন করেও ইনশাল্লাহ পেয়ে যাবেন ইনশাল্লাহ, স্টকেও পেয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই।
বাচ্চা মতো,
সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, উত্তর আবদুল্লাহপুর কামারপাড়া প্রত্যাশা ব্রিজ।
আচ্ছা,
আসলেই সরাসরি এখানে প্রোডাক্টও দেখতে পারবেন যে ফ্যাক্টরিতে প্রোডাকশান চলতেছে, হিউজ প্রোডাকশান, ইনশাল্লাহ মালের কোনো কমি নেই, যখন যেটা দরকার অর্ডার করতে পারবেন। আর অর্ডার করাটা খুব ইজি। আপনারা সরাসরি যেটা করবেন যে যদি এখানে আসতে না পারেন, আপনাদেরকে এক হাজার টাকা অনলাইন করতে হবে। That means কারণটা হলো যে প্রোডাক্টটা যে যাবে আসবে, যদি আপনি ইনকেস না উঠান, সেই কারণে সবচেয়ে বেটার হয় এখানে আসবেন, কারণ আমরা তো সরাসরি ফ্যাক্টরি, তো আমাদের ডিলিংটা তো paikari দোকানের মতো। আমরা paikari যেতে আমরা যারা যারা paikari ব্যবসা করেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাদের সাথে রেট টেট সব হবে ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন এখানে কিন্তু অনেক ক্যাটাগরি আছে, হ্যাঁ ঠিক আছে। আপনি আপনার পছন্দ অনুযায়ী যেই ক্যাটাগরি চয়েস করেন সেই অনুযায়ী ওনার কাছ থেকে বানায় নেবেন। আসবেন, দেখবেন, বুঝবেন, ভাইয়ের সাথে আলোচনা করবেন, তারপর আপনি অর্ডারটা করেন, তাই না?
জি জি জি
ঠিক আছে। তো আজান হচ্ছে, আর কথা বাড়াচ্ছি না, কারণ যে কোনো প্রয়োজন স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ যোগাযোগ করুন।
জি ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা হোয়াটসঅ্যাপের সাথে স্যাম্পল আমরা পাঠাবো, স্যাম্পল দেখ, স্যাম্পলের কপি আছে, অর্ডার শিট হয় সেটা সব আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, ওকে দর্শক, তাহলে স্ক্রিনে নাম্বার রইলো, ভালো করে দেখে বুঝে তারপর অর্ডার করবেন। সে প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।